হ্যালো বন্ধুরা, স্বাগতম আমার চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো একটা এমন জিনিস নিয়ে যা আমাদের সকলের জীবনের অংশ, চা। সকালে উঠে এক কাপ গরম চা না খেলে তো দিন শুরু হয় না, তাই না? অফিসে, আড্ডায়, বৃষ্টির দিনে চা তো আমাদের সঙ্গী। কিন্তু জানেন কি, এই চা যতটা উপকারী, তার থেকেও বেশি ক্ষতি করতে পারে যদি আমরা মাত্রা ছাড়িয়ে যাই। আজকের ভিডিওতে আমরা জানব চা পান করার নুকসানগুলো কি কি, কেন হয় এবং কিভাবে এড়াবো। চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক দিন, যাতে এমন স্বাস্থ্য টিপস পান। চলুন শুরু করি। প্রথমটা হলো অনিদ্রা বা ঘুমের সমস্যা। চায়ে ক্যাফেইন নামক একটা উত্তেজক উপাদান থাকে, যা আমাদের মেলাটোনিন হরমোনকে ব্লক করে দেয়। ফলে রাতে ঘুম আসে না বা ঘুম ভেঙে যায়। একটা গবেষণায় দেখা গেছে, দিনে 3 কাপের বেশি চা খেলে অনিদ্রার ঝুঁকি 50% বেড়ে যায়। বিশেষ করে সন্ধ্যার পর চা খেলে এই সমস্যা আরও বাড়ে। আমার পরামর্শ, সকাল বা দুপুরে চা খান, রাত 6টার পর না। দাঁতের ক্ষতি। চায়ে থাকা ট্যানিন দাঁতের এনামেল ক্ষয় করতে পারে, ফলে দাঁত হলদে হয়ে যায় আর হতে পারে দাঁতের দুর্বলতা। দ্বিতীয়টা, হজমের সমস্যা। চায় ট্যানিন নামক উপাদান থাকে, যা পাকস্থলীর অ্যাসিড বাড়িয়ে দেয়। ফলে অম্লতা, বুক জ্বালা, গ্যাস এবং অ্যাসিড রিফ্লাক্স হয়। খালি পেটে চা খেলে এটা আরও খারাপ, কারণ রাতভর পেট অ্যাসিডিক থাকে, চা তাতে তেলে আগুন ঢালে। একটা স্টাডিতে বলা হয়েছে, দিনে 4 কাপের বেশি চা খেলে গ্যাস্ট্রিকের ঝুঁকি দ্বিগুণ হয়। আর দুধ চা, তাতে দুধের কেসিন প্রোটিন ট্যানিনের সাথে মিশে হজম বন্ধ করে দেয়। পরামর্শ, খাবারের সাথে চা খান, খালি পেটে না। তৃতীয় নুকসান, শরীরে জলের অভাব বা ডিহাইড্রেশন। ক্যাফেইন মূত্রবর্ধক, মানে বারবার প্রস্রাব লাগে। ফলে শরীরের জল চলে যায়, মুখ শুকায়, চামড়া ফাটে এবং কোষ্ঠকাঠিন্য হয়। গরমকালে চা খেলে এটা আরও খারাপ, শরীরের তাপমাত্রা বাড়ে। বিশেষজ্ঞরা বলেন, প্রতি কাপ চার পর এক গ্লাস অতিরিক্ত পানি খেতে হয়। আমার টিপ, চা খাওয়ার পর এক গ্লাস পানি খান। চা খাওয়ার পরপরই যদি আয়রন সমৃদ্ধ খাবার খাও, শরীর ঠিকমতো আয়রন শোষণ করতে পারে না। বিশেষ করে যাদের রক্তাল্পতা আছে, তাদের জন্য এটা বড় সমস্যা। চতুর্থটা, আয়রনের ঘাটতি বা অ্যানিমিয়া। চায়ের ট্যানিন লোহাকে শোষণ করতে বাধা দেয়, ফলে অ্যানিমিয়া হয়, ক্লান্তি লাগে, চুল পড়ে। বিশেষ করে মহিলাদের জন্য এটা ঝুঁকিপূর্ণ। একটা গবেষণায় দেখা গেছে, খাবারের সাথে চা খেলে লোহা শোষণ 60% কমে যায়। পরামর্শ, খাবারের 1 ঘন্টা পর চা খান, আর ভেষজ চা বেছে নিন। এছাড়া অতিরিক্ত চা খেলে মানসিক চাপ বাড়ে, হার্টের সমস্যা হতে পারে এবং দাঁতের দাগ পড়ে। গর্ভবতী মায়েরা দিনে 2 কাপের বেশি খাবেন না। চা খাওয়া যাবে, কিন্তু পরিমিতভাবে। দিনে 1-2 কাপ, সঠিক সময়ে আর স্বাস্থ্যকর উপায়ে। বন্ধুরা, চা আমাদের প্রিয়, কিন্তু মাত্রায় খান, দিনে 2-3 কাপ যথেষ্ট।
রং চা বা গ্রিন টি বেছে নিন, চিনি কমান। এতে উপকার পাবেন, ক্ষতি নয়। আপনারা কত কাপ চা খান দিনে? কমেন্টে বলুন। লাইক, শেয়ার করুন আর সাবস্ক্রাইব ভুলবেন না। পরের ভিডিওতে দেখা হবে, থাকবেন ভালো। বাই।